কাজকর্মে হতাশ হয়ে পড়লেই কবিতা লিখতেন, ঘুরে দাঁড়াবার চেষ্টা করতেন। বহুমুখী প্রতিভাধর অধ্যবসায়ী স্যার রোনাল্ড রসের জীবনটি বড়ই বৈচিত্র্যময়, যার প্রতিটি মুহূর্ত তিনি কাজে লাগাবার চেষ্টা করেছেন। ভারতে সিপাহী বিদ্রোহের মাত্র 3 দিন পর 1857 সালের ১৩ই মে হিমালয় পর্বতের কাছে আলমোরা নামক এক অঞ্চলে আজকের দিনে জন্মগ্রহণ করেন রোনাল্ড রস। পাখা ব্যবহার করা ছেড়ে দিয়েছিলেন, পাখার বাতাসে কাটাকুটি করা মশাগুলো উড়ে যেত তাই। এ বিষয়ে তিনি তার জীবনীগ্রন্থে উল্লেখ করেছেন, আমার অণুবীক্ষণ যন্ত্রের স্ক্রুগুলোতে কপাল আর হাতের ঘাম লেগে লেগে মরিচা ধরে গিয়েছিল। তার প্রকাশিত প্রথম গবেষণাপত্রে তিনি মত ব্যক্ত করেন, মশার কামড়ে বিষাক্ত কোনো পদার্থ মশা থেকে মানুষের রক্তে চলে আসে, যার দরুন ম্যালেরিয়া সংক্রমিত হয়। আজও ফিসফিস করে মশাদের কানে তার আবিষ্কারের গল্প। আজ।